বারবার বিয়েতে বাধা, যতবার কাছাকাছি এসেছে ততবার সমস্যা। খলনায়ক মেঘরাজ আর্য অপর্ণার বিয়েতে ভাঙচি দিতে গিয়েও ব্যর্থ। এবার নাকি আসরে রাজনন্দিনী, ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের নায়কের তৃতীয় স্ত্রী। এই ভূমিকায় দেখা যাবে পায়েল দেকে। এই খবর প্রথম জানিয়েছিল আনন্দবাজার.com। গুঞ্জনে সিলমোহর, লুক টেস্টে পুরো নম্বর পেয়ে উত্তীর্ণ পায়েল। তিনি শুটিংও শুরু করে দিয়েছেন। ধারাবাহিকে আর্য ওরফে জিতু কমলের প্রথম স্ত্রী রাজনন্দিনী মৃত। তার মৃত্যু স্বাভাবিক নয়। আজও তার উপস্থিতি টের পায় সিংহরায় পরিবার। এতদিন তাকে আবছা দেখানো হয়েছে। খবর এবার তাকে সশরীরে দেখতে পাবে দর্শক, তবে পুরোটাই নাকি ফ্ল্যাশব্যাকে। ধারাবাহিকের নায়িকা অপর্ণার বাবা সতু জানতে পেরেছেন তার হবু জামাইয়ের অতীত। উঠে এসেছে রাজনন্দিনীর কথা। এও দেখানো হয়েছে আরও একবার বিয়ের পাকা কথা বলে বাড়ি ফেরার পরে আর্য টের পেয়েছে তার প্রয়াত স্ত্রীর উপস্থিতি। সেই সূত্রে কি রাজনন্দিনীর আগমন? ধারাবাহিকের কোনো সদস্য এই বিষয়ে মুখ খুলতে নারাজ। ধারাবাহিকে রাজনন্দিনীর উপস্থিতি নিয়ে আরও একটি সম্ভাবনা দেখছে টেলিপাড়া। ধারাবাহিকের পাশাপাশি বড় পর্দার শুটিংয়েও ব্যস্ত জিতু। এরাও মানুষ ছবির নায়ক তিনি। সেই শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে কি তার ফাঁক ভরতে রাজনন্দিনীকে দেখানো হবে? একই সঙ্গে দর্শকেরও বহুদিনের কৌতূহল, নায়কের মৃত স্ত্রী কেমন ছিলেন, যিনি নাকি আবার জন্ম নিয়েছেন অপর্ণা হয়ে। চলতি সপ্তাহের রেটিং চার্ট থেকে ছিটকে গিয়েছে ধারাবাহিকটি। আর্য অপর্ণার মাখো মাখো রসায়নও দর্শককে বসিয়ে রাখতে পারেনি। রাজনন্দিনীর অশরীরী উপস্থিতি যদি সেই ফাঁক ভরাতে পারে তাহলে মন্দ কি? কারণ এমনিতেই দর্শক রহস্য রোমাঞ্চই পছন্দ করে।